হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের দিন মানেই তো পিঠাপুলি খাওয়ার সময়, আর এই সময়ে যদি এরকম ভাপা পিঠা হয় তাহলে তো কোনো কথাই হয় না। শীতের দিনে আপনি কিভাবে এই পিঠাটি তৈরি করবেন খুব সহজে, তাও আবার রাইস কুকারে, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে নারকেল নিয়েছি একটা, এখানে আমি একটা কোড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় বড় করেও রাখতে পারেন, আমি এভাবেই কুড়িয়ে নিচ্ছি। এখন পাটারি গুড় নিয়েছি, গুড় ছাড়া তো ভাপা পিঠাই হবে না, এজন্য গুড় নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি তিনশো গ্রামের মতো নিয়েছি, পরে যদি আবার আরও লাগে তাহলে আমি আরও নেব আর কি। তো আমি এখানে এরকম ছুরির সাহায্যে এরকম কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, আমার এভাবে সুবিধা মনে হয়েছে তাই আমি এভাবেই করে নিচ্ছি। এখন এর ফাঁকে একটা কাজ করে নেব যে রাইস কুকারে একটু পানি বসিয়ে দেব। যেহেতু আমি পিঠাটি রাইস কুকারেই তৈরি করব সেজন্য রাইস কুকারে পানি গরম হওয়ার জন্য আগে থেকেই বসিয়ে দিলাম। এই যে দেখেন নারকেল আর গুঁড়ি কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাটি তৈরি করার পালা। এখন এখানে পিঠা তৈরি করার জন্য মেন উপকরণ যেটা সেটা হচ্ছে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি। এখন এই পিঠার ভিতরে এই মানে গুঁড়ির ভিতরে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখানে লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এ পিঠার ডোটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মাখতে হবে। দেখুন আমি কিভাবে মাখছি, আপনারাও ঠিক এভাবেই করে নেবেন, তাহলে আপনার পিঠাটি একেবারে পারফেক্ট তৈরি হবে। এই যে ঠিক হাতে মুঠি বানালে যেরকম একটা দলা পেকে যায় এরকম দলা হবে। আবার যখন এটা ভেঙে দিবেন তখন আবার গুঁড়ি হয়ে যাবে। এর এরকম অবস্থাতে যখন চলে আসবে তখন বুঝবেন যে আপনার ডোটি রেডি হয়ে গেছে। এখন এরকম একটা জালনির সাহায্যে জালির সাহায্যে আপনারা আমার মতো এরকম করে এই যে টেলে নেবেন। তাতে করে হয় কি, এই ভিতরে যে গুঁড়ির ভিতরে যে দলা দলা থাকে ওটা ই হয়ে যায়, রিমুভ হয়ে যায়।
এখন এই রাইস কুকারের স্টিমে আমি একটা সাদা কাপড় নিয়ে নেব। আমি এই সাদা কাপড় নেওয়ার কারণ হচ্ছে সাদা কাপড়ই দিতে হবে, অন্য কোনো কালার দিলে আপনি যখন সিদ্ধ বসাবেন তখন হয়তো বা রং উঠে পিঠাটা ডিসকালার হয়ে যাবে। এর জন্য এই সাদা কাপড় হলে ভালো হয়। এখন এই প্রথমে এর পরে আমি কাপড়টা কিন্তু হালকা ভিজিয়ে নিয়েছি। এখন এর এর উপরে এই গুঁড়ি প্রথমে একটা লেয়ার বসিয়ে নেব, লেয়ারের মতো করে। দেখুন আমি কিভাবে করছি, আপনারাও ঠিক এভাবেই করে নেবেন। এখন গুঁড়িটা সমানভাবে বসিয়ে দিয়ে এখন নারকেল কুচি যে রেখেছিলাম কুচি করে সেটা দিয়ে দেব। তারপরে উপর দিয়ে নারকেল গুড় দিয়ে দেব নারকেলের উপরে। আপনারা বাড়িতে বানাবেন যখন তখন ইচ্ছা মতো দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে আবার এক লেয়ার গুঁড়ি দিয়ে দেব। এরপরে আবার নারকেল কুচি দিয়ে দেব। তারপরে আবার গুড় দিয়ে দেব। এই পিঠাটা অবশ্যই আলগা রাখতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। বেশি চাপাচাপি করলে পিঠাটি কিন্তু ভালো হবে না, বসে যাবে। পিঠাটি যত আলগা রাখবেন তত পিঠাটি ফুলে উঠবে। আমি দুই লেয়ার করে নিয়েছি, আপনারা চাইলে এরপরে আরও এক লেয়ার বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি এই কাপড়টা ভালোভাবে উপর দিয়ে একটা ঢাকার মতো করে দিচ্ছি। এখন এটা সুন্দর করে ঢাকানো হয়ে গেলে একটা রাইস কুকারে পানি দিয়েছিলাম যে রাইস কুকারে, ওই রাইস কুকারে এখন বসিয়ে দেবো ভাপ হওয়ার জন্য। এখন এই যে রাইস কুকারের ঢাকাটা আছে, ঢাকনা, এই ঢাকনাটার যে ছিদ্রটা থাকে ওইটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে ভাপটা ভালো হয়। ঠিক বিশ মিনিট ভাপ দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত পারফেক্ট হয়েছে। আমি একটা পাত্রে এই যে উল্টে ই করে নিচ্ছি, পাত্রে নামিয়ে নিলাম। এখন আপনাদের সুবিধার্থে একটু কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে।